তুমি কখনো আমায় পাবে না। Azizul Abedin। তুমি কখনো আমায় পাবে না, আমার ঠিকানা তুমি তো জানো না। হারিয়ে গিয়েছি পেরিয়ে সীমানা, দড়ি ছেঁড়া তরী ঘাটে ভেড়ে না। আমার চোখে ছিলে তুমি স্বপ্ন আর সম্ভাবনা, তুমি যেমন ছিলে আমার সুখে বিভোর এক কল্পনা। তোমার কথা শুনে আমি ভেবেছি সত্যি ভাবনা, কষ্ট পেয়ে সরে গেছি, বুঝেছি এ সব ছলনা। ভালোবাসার দিনেও তুমি উদাস ছিলে সারা বেলা, সময়টাতে পেলাম শুধু অবজ্ঞা আর অবহেলা। তোমার করা গল্পগুলো ছিল রহস্যে ঠাসা, জেনেছি মিথ্যে ছিল তোমার দেয়া ভালোবাসা। আমি কখনো তোমার হব না, প্রেমের বেড়াজালে নিথর রব না। যে পার ছেড়েছি ফিরে যাব না, দড়ি ছেঁড়া তরী ঘাটে ভেড়ে না। ধন্যবাদ।